তুমি কি করবা?
সবসময় টাকার কথা দাও কেন বাবা? আমি কি তোমার সন্তান না? আমি তো তোমার সন্তান, সেটা কি ভুলে যাও?
কিভাবে ভুলবো? তোর মহৎ কর্মগুলো কি তোকে আমাকে ভুলতে দেয়? রাস্তাঘাটে আমি হাঁটতে পারি না, বারবার ফেল করিস, লোকজন আমাকে ফেল করা ছেলের বাবা বলে অপমান করে।
ও যদি রাস্তায় রিক্সা চালায় তোমার মান বেড়ে যাবে, তাই না?
লজ্জাটা দেখছোটা কি বাবা? সামনে আর অনেক কিছু অপেক্ষা করতেছে, Just wait and see.
Tisha কি আমাদের বাড়িতে আসছে?
হ্যাঁ, সে আমাদের বাড়িতে থাকবে, আমাদের বাড়িতে থেকে কোচিং করবে, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবে সে তাই তো করবে। তোমার ছেলের মতো রিক্সা চালাবে নাকি সে?
বাবা, মেয়েরা ফেল করলে রিক্সা চালায় না, তাদের রিক্সাওয়ালার সাথে বিয়ে দেওয়া হয়।
এই, তুই আমার সামনে থেকে যা তো, তোকে আমার বিরক্ত লাগছে, যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, নাচছি তো।
আমার দেরি হয়ে যাচ্ছে। 5 দিন যদি দেরি করে যায় স্যার তো বলবে মেয়েটা একদম কেয়ারফুল না, তোমার জন্য বকা শুনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর, ওঠ।
কেন যে রাত্রেবেলা রাজি হয়েছিলাম, আমার সুন্দর একটা ঘুম।
তোর যা অবস্থা দেখতেছি, তুই তো রিক্সাও ঠিকভাবে চালাতে পারবি না। নবাবের মতো ঘুমাইলে কোনো কাজই করতে পারবি না। ওঠ তাড়াতাড়ি।
সময় হোক, আচ্ছা তো সবকিছু টের পাবো।
হয়েছে, এখন ওঠ, তাড়াতাড়ি কর, রেডিও।